আজকে যে ভূমিকম্প আপনারা অনুভব করেছেন, গত তিরিশ বছর, চল্লিশ বছর বলেন, একশো বছর বলেন, এরকম ভূমিকম্প কখনো কি দেখেছেন? গত একশো বছরে কি আমরা এরকম দেখিনি? আমি তো ছোট থেকে বড় হয়েছি, আমিও কখনো দেখিনি। তো আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, দুনিয়ার জমিনটা আমি সাজিয়েছি তোমাদের জন্য, সেই জমিনের মধ্যে আমি ফসল দিচ্ছি, সেই জমিনের মধ্যে আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। এই জমিনকে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাই, তোমাদের জন্য আযাব হিসেবেও তোমাদের জন্য প্রেরণ করতে পারি, ঠিক কিনা? জমিনকে আযাব হিসেবে কি করতে পারে? প্রেরণ করতে পারে। আমার দয়াল নবী বলতেছেন, বান্দারে, শুধুমাত্র গান বাদ্য, সিনেমা, হিন্দি সিনেমা শুধুমাত্র তাই নয়, আরো আছে। সেটা কি? ওয়াশরিবাল খামার। যদি দুনিয়া জমিনের মধ্যে যখন দেখবা মানুষরা বেশি বেশি নেশাগ্রস্ত হচ্ছে, মানুষরা বেশি বেশি মদ পান করছে, মানুষরা বেশি বেশি বিভিন্ন ধরনের নেশাগ্রস্ত অবস্থায় যখন ধাবিত হচ্ছে, মনে করবা কিয়ামতের আগে এই সমস্ত বিষয়গুলো তোমরা দুনিয়া জমিনের মধ্যে দেখতে পাবা। দুনিয়া জমিনের মধ্যে কি আমরা দেখতে পাবো। আমার দয়াল নবী আরো বলতেছেন, বুখারী শরীফের হাদিস নয়শো উনআশি নম্বর হাদিসে মুবারকার মধ্যে আমার দয়াল নবী আরো ইরশাদ করতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال النبي صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان. عن أبي هريرة رضي الله تعالى তিনি বর্ণনা করতেছেন, লা তাকুমু সাআ, ততক্ষণ পর্যন্ত তোমরা কিয়ামতের সময় সন্নিকট হবে না, নিকটবর্তী হবে না, হাত্তা ততক্ষণ পর্যন্ত ইউকবাদুল ইলমা, যতক্ষণ পর্যন্ত আমি ইলমগুলো ছিনিয়ে না নিব, যতক্ষণ পর্যন্ত আমি ইলম ছিনিয়ে না নিব ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীর মাধ্যমে জানিয়ে দিচ্ছেন কিভাবে ইলমকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নেবে। আল্লাহ পাক জাল্লা শানুহু আমার দয়াল নবীর মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার জমিনের মধ্যে এমন একটা সময় আসবে যে সময়টার মধ্যে তোমরা যখন কোরআনের পাতাগুলো যখন খুলবে, কোরআনের পাতার আয়াত দেখা যাবে না, কোরআনের পাতাগুলো সাদা সাদা পৃষ্ঠা হিসাবে ভেসে উঠবে। কোরআনের আয়াত দেখার কি নেই, কোনো সুযোগ থাকবে না। কোরআনের পৃষ্ঠা দেখবেন কিন্তু আয়াত দেখা যাচ্ছে না। আমার মুস্তাফা বলেন, হে উম্মতে মুহাম্মাদি, এমন একটা সময় যখন তোমরা পৌঁছে যাবে, যখন দেখবে ইলমের কোনো তাসির নেই, ইলমের কোনো গুরুত্ব নেই, কেউ কিছু জানে না, কেউ কিছু বোঝে না। যে জানে না, যে বোঝে না, সে হয়ে যাবে সভাপতি। আর যারা জানে, যারা জাননেওয়ালা, যারা বুঝনেওয়ালা, ওদেরকে দেখবেন ওরা সাধারণত রাস্তায় চলাফেরা করবে। তারা কি করবে? রাস্তায় চলাফেরা করবে। আর দেখবেন যত অশিক্ষিত যত মানুষ আছে, তারা তখন মাদ্রাসায় এসে কি করবে, মসজিদে এসে কি করবে, তারা দাপট দেখাবে। আমার দয়াল নবীর হাদিস তাই জন্য বলতেছে, ইউকবাদুল ইলমা, আমি দুনিয়া জমিনের মধ্যে ইলম তুলে নিব, কোনো কোরআনের তাসির থাকবে না, হাদিসের তাসির থাকবে না, ফিকহের তাসির থাকবে না, ফরায়েজের তাসির থাকবে না, কোনো তাসির থাকবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইলমের যত স্তর রয়েছে সমস্ত স্তরগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে নিব কিয়ামতের আগে। তখন কি আপনি মনে করেন যে শত চেষ্টা, শত তওবা, শত ইস্তিগফার বড়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা চাওয়াটাও তখন আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এমন একটা সময় আসবে, দেখবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার দরজা পর্যন্ত বন্ধ করে দেবে। তওবার দরজা পর্যন্ত কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। আপনারা এখন সময় পাচ্ছেন, এখন নামাজ পড়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শক্তি দিয়েছেন, আপনাকে অ্যাবিলিটি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। আপনি নামাজ আদায় করে তওবা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তওবা কি করবেন? কবুল করবেন। আল্লাহ ইরশাদ করতেছেন যে বান্দারে, দুনিয়া জমিনের মধ্যে যদি তোমার গুনাহ যদি সাগর পরিমাণ, আটলান্টিক সাগর পরিমাণ যদি হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন ডাক দিবা, যখন তাহাজ্জুদের নামাজ পড়ে যখন দুইটা হাত যখন বাড়াবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বে করিম ডাকের উসিলায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গুনাহগুলো শীতকালে ঠিক যেভাবে গাছের পাতাগুলো পড়ে যায়, ঠিক তেমনি ভাবে তোমার গুনাহগুলোকেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছড়িয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। এখন আমাদেরকে ডাকার জন্য বলেছেন, এখন ডাকলে সুবিধা কি আসেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবীর মাধ্যমে আরো জানিয়ে দিচ্ছেন, ওয়া তাকসুরুল জালাজিল, দুনিয়া জমিনের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা আরো দেখতে পাবে সেটা হচ্ছে ভূমিকম্প। কি দেখতে পাবো? ঘন ঘন ভূমিকম্প দেখতে পাবো। আমরা হয়তো এখন ছয় মাসে, তিন মাসে বা দুই মাসে বা মাসে একবার ভূমিকম্প কি অনুভব করতেছি, তাও হালকা। কিন্তু এমন একটা সময় আসবে যখন ভূমিকম্প হবে, তখন আমার দয়াল নবী বলছে অধিক পরিমাণে ভূমি ফাটল ধরে ধরে ভূমিকম্প হবে। ফাটল ধরে ধরে কি হবে? ভূমিকম্প হবে। এখন তো ফাটল হচ্ছে না, এমন একটা সময় আসবে জমিন ফেটে ফেটে ভূমিকম্প হবে।
আমার দয়াল নবী আরো বলতেছেন, ওয়ায়াতাকারাবুজ জামান, আমরা এখন যে সময়টা আমরা অনুভব করতেছি, একটু যদি গভীরভাবে চিন্তা করেন, আমার থেকে মনে হচ্ছে যে গত রমজানে কাটিয়েছে আমরা হয়তো কিছুদিন হয়নি, মনে হচ্ছে কিনা খেয়াল করেন। আমরা যে রমজান কাটিয়েছি গত বছরের রমজান মনে হচ্ছে মাসখানেক আগে কাটিয়েছি, ঠিক না? সামনে কি আবার দুই মাস পরে কি আসতেছে? রমজান চলে আসতেছে, ঠিক না? তো আমার দয়াল নবী বলতেছেন ওয়ায়াতাকারাবুজ জামান, তোমরা দেখবে তোমাদের সময়টা খুবই সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে। সময়টা কি সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে। আমরা গত বছর রমজান কাটিয়েছি, ঈদ কাটিয়েছি, মনে হচ্ছে এক মাস আগে গেছে। কি মনে হচ্ছে? এক মাস আগে আমরা রমজানে রোজা রাখছি, ঈদ পালন করছি, আরেক সামনে কি রমজানে রোজা আসতেছে, ঈদ কি চলে আসতেছে। তো সময়টা কি হবে? খুবই সংক্ষিপ্ত হবে। এরপর আমার দয়াল নবী আরো বলতেছেন ওয়াতাসহারুল ফিতনা, দুনিয়া জমিনের মধ্যে সবচেয়ে বেশি ফিতনা ফাসাদ তোমরা দেখতে পাবে। দুনিয়া জমিনের মধ্যে সবচেয়ে বেশি ফিতনা এবং ফাসাদ কি আমরা দেখতে পাবো, আমরা নিজেরাও দেখতেছি বর্তমানে, ঠিক কিনা? যেখানেই যাবেন সেখানেই ঝগড়া, যেখানেই যাবেন সেখানেই ফাসাদ, একজনের সাথে আরেকজন লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে, কোনো কাউকে ছাড় দেয় না, ঠিক কিনা? তো আমার দয়াল নবী বলতেছে এমন একটা সময় আসবে ফিতনা কি লেগেই থাকবে, ফিতনা কি লেগে থাকবে। এরপরে আমার দয়াল নবী বলতেছে ওয়ায়াকসারুল হারাজ, দুনিয়ার জমিনের মধ্যে হারজের সংখ্যা বৃদ্ধি পাবে। এখন হারজ কি? আমার দয়াল নবী বলতেছেন ওয়াহুয়াল কাতলুল কাতল, দুনিয়ার জমিনের মধ্যে একজন আরেকজনকে বিনা দোষে হত্যা করা। কি করা? বিনা দোষে হত্যা করা। আমার দয়াল নবী বলতেছেন এই যে দুনিয়া জমিনের মধ্যে একজন আরেকজনকে মেরে ফেলবে, এই সমস্ত অন্যায় কাজ দুনিয়া জমিনের মধ্যে কি বাড়তেই থাকবে, কখনো কমবে না, কখনো কি কমবে না। শুধুমাত্র তাই নয়, আমার দয়াল নবী আরো বলতেছেন যে হাত্তা ইয়াকসিরু কিমাল মাল ফায়াফদা, দুনিয়া জমিনের মধ্যে যাদের অর্থ ছিল না তারা অর্থবান হয়ে যাবে, যাদের অর্থ ছিল না তারা কি হয়ে যাবে? অর্থবান হয়ে যাবে, তারা অধিক সম্পদের মালিক হবে। অধিক সম্পদের কি মালিক হবে। আপনি আজ থেকে দশ বছর আগে যান, বিশ বছর আগে যান, এই মণিপুর গ্রামটা কেমন ছিল?
বেশিরভাগ হয়তো বা আপনার টিনের চাল বা খড়ের ঘর এই জাতীয় ছিল, ঠিক কিনা? কিন্তু বিশ বছর এই যে আমরা এখন বর্তমানে আছি, এই সময়টা আপনি দেখেন অধিক পরিমাণে দালান হচ্ছে কিনা? মানুষ কি বলে, টাকা নাই টাকা নাই বলে, কিন্তু ঘর করতেছে কিনা, বিল্ডিং করতেছে। তো তা আমার দয়াল নবী বলতেছে এমন একটা সময় আসবে মানুষের কাছে অঢেল পরিমাণ কি হবে, ফুলুস হবে, টাকা হবে। এই সময়টাই আমার দয়াল নবী বলতেছে যখন অধিক পরিমাণে সম্পদ যখন হবে তখন কিয়ামত আস্তে আস্তে কি আমাদের সামনে অগ্রসর হচ্ছে। এই যে সামনে যে অগ্রসর হচ্ছে, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বড় বড় যে আযাবগুলো দিচ্ছেন, এই বড় বড় আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য আমার দয়াল নবী একটা জিনিস শিখিয়ে দিয়ে গিয়েছেন। বলবো কি, আমার দয়াল নবী একটা জিনিস, একটা শিক্ষা আমাদের জন্য বলে দিয়ে গিয়েছেন। সাইয়্যিদিনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করতেছেন যে আমার দয়াল নবী বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধ, আল্লাহ পাক রব্বুল আলামিনের গযব, আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব যখন দুনিয়ার জমিনের মধ্যে যখন আসবে, তখন তোমরা হে উম্মতে মুহাম্মাদি, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে বেশি বেশি সদকা করবা, বেশি বেশি দান করবা। বলবা সুবহানাল্লাহ। তোমরা যদি দুনিয়ার জমিনের মধ্যে যদি বেশি বেশি সদকা করো, বেশি বেশি যদি দান করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্রোধান্বিত রাগটা সংযম হয়ে যায়, আত্মসংযম হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখি দুনিয়া জমিনের মধ্যে গুনাহ বাড়ছে, ব্যভিচার বাড়ছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই আযাবগুলো দেয়, এই আযাবগুলো দেয়। এই আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে বেশি বেশি কি করতে হবে? দান করতে হবে, বেশি বেশি খায়রাত করতে হবে। আমার দয়াল নবী এও বলেছেন যে দুনিয়া জমিনের মধ্যে কেউ যদি উটে চড়ে, ঘোড়ায় চড়েও যদি ভিক্ষা করার জন্য আসে, ভিক্ষা করার জন্য যদি আসেও, তাকেও তুমি কি করো? সদকা করো, তাকেও তুমি দান করো। বললা সুবহানাল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে যে আযাবের নমুনাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখাচ্ছেন, এই আযাব থেকে যেন আমরা প্রত্যেকে হেফাজত হতে পারি, যেন আমরা দুনিয়া জমিনের মধ্যে বেশি বেশি মানুষদেরকে, যারা গরিব মানুষ রয়েছে তাদেরকে যেন আমরা বেশি বেশি দান সদকা করতে পারি। এর পাশাপাশি আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বেশি বেশি ইস্তিগফার, তওবা পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে স্মরণ করা তৌফিক যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে দান করে। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত আদায় করেন নাই, সুন্নাত আদায় করেন।